আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। চলে আসলাম কোরবানির ব্লগ নিয়ে। সবার প্রিপারেশন কেমন? আমার হাজবেন্ড এখনো আসে নাই, আসলে কাটাকাটি শুরু হবে। ও আগে পুরাটা বাহির থেকে কেটে, মানে কেটে বলতে কি বলবো, ক্লিন করে আনবে আর কি। এরপর আমরা আমাদের মতো করে কাটাকাটি শুরু করব। আর আমি মশলাপাতি সব বের করে রেখেছি, রান্না বান্না হবে। আমি আপনাদেরকে পুরাটা ব্লগ শেয়ার করব, আমাদের কোরবানির কেমন করে পালন করতেছি। অবশ্যই আমার পাশে থাকবেন। এই তো এখানে আমি আমার সব ধরনের মশলা একদম এ টু জেড সব কিছু রেডি করে রেখেছি। ফ্রিজ থেকে আগে আগে নামাই রাখছি যেন পরে আমার কষ্ট না হয়। সবগুলা মশলা, আমাদের বাঙালিদের একটাই সিস্টেম, যত আইসক্রিমের বক্স আছে, দইয়ের বক্স আছে, এগুলো কিছুই ফেলবো না, সবগুলোতে শুধু মশলাপাতি রাখবো। এই তো আজকের বাইরের ওয়েদার। অন্যদিন অনেক বৃষ্টি থাকে, বাট আজকে অনেক রোদ, সানি ওয়েদার। ওখানে কাদের গরু একটা জানি এখনো দাঁড়ায় আছে। এই তো বাইরের অবস্থা, সব
আমার বাড়িতে বাড়িতে ওরা বসে গেল তো পনেরো মিনিট লাগে না। আমি তো অনেক করছি, রিক্সা নিয়ে আসতে পারতেছি না, গরুর মাংস।
চলে আসছে। মাংস তুলে দিচ্ছি, মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, তারপর দিব সরিষা বাটা, হচ্ছে আদা, তারপর হচ্ছে রসুন, এরপর হচ্ছে নারিকেল বাটা, এরপর হচ্ছে বাদাম বাটা, দেন লাস্ট হচ্ছে এটা রসুন বাটাগুলা দিয়ে দিয়েছি। এখন দিব গুঁড়া মশলা। আগে বাটাগুলা দিয়ে মেখে নিই। এখন দিব মেজবানি গরুর মাংসের মশলা, তারপর দিব আজিনোমোটো।
এখন দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিব মরিচের গুঁড়া, দিব মশলার গুঁড়া, গরম মশলা। এরপর দিব হচ্ছে জিরার গুঁড়া, বানানো মিক্স মশলা, not the list তেল, হচ্ছে সরিষার তেল। আর এরপর দিব হচ্ছে সয়াবিন তেল। এখন হচ্ছে হাতে সব কিছু মিক্স করার পালা। বিসমিল্লাহ। কালার দেখছেন, মাশাআল্লাহ। কোরবানির মাংস এরকম হাতে মাখানোর টেস্ট আলাদা। লাস্টে এখন শুধু দিব তেজপাতা আর কাঁচামরিচ। এখন চুলায় তুলে দিব। গাইস দেখো আমার এই তো কোরবানির মাংস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যাপারটা হচ্ছে আমি শুধু টিকটক করতে পারি, নাচতে পারি, গাইতে পারি এমন না, আমি রান্না বান্নাও করতে পারি। দেখছো ফাইনাল লুক ইনশাল্লাহ দেখবে তোমরা। দেখো কালারটা কিন্তু জোস আসছে, একদম আমার মেহেদির মতো। আমার মেহেদির কালারটাও জোস আসছে, যদিও আমার নেলস ইয়েলো হয়ে গেছে, ignore my nails, but see my mehndi and see my cooking skill. Final look.